নমস্কার বন্ধুরা, সিএমসি ভেলোর ট্রিটমেন্টের এটা 3 নম্বর ভিডিও। আগের ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছি সিএমসি কীভাবে আসবেন, এখানে কিভাবে ট্রিটমেন্ট করাবেন, খরচ কীরকম হয়, সবগুলো জানিয়েছি। যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো registration না করে এলে কিভাবে এখানে registration করবেন, অনলাইনে আপনারা কিভাবে নিজেই মোবাইল থেকে আপনারা প্রি registration করতে পারবেন, আর এখানে আসার পর আপনারা যদি registration করতে চান তাহলে কোথায় করবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে, কতক্ষণ অফিস খোলা থাকে, সেই সব বিষয়ে আপনাদেরকে ডিটেলসে জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা পুরোটা দেখুন, আপনাদের যারা ভাবছেন নতুন আসবেন তাদের জন্য খুবই উপকারী হতে চলেছে এই ভিডিওটা। সিএমসি হসপিটাল ঢোকার জন্য তিনটে গেট আছে, একটা মেন গেট আর তার পাশে এইটা দেখতে পাচ্ছেন এটা ওপিডি গেট, এবং এরপরে আরেকটা আছে যেটা হচ্ছে জুবলি গেট। তো এই ওপিডি গেট দিয়ে ঢোকার পরেই ডান দিকে যে বড় বিল্ডিংটা, উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সোজা সোজা, সেটা হচ্ছে ওপিডি বিল্ডিং। আর এর পাশে এই যে এই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে লোকেরা, এটা হচ্ছে আপনার silver gate. এখানেই আপনার নতুন রেজিস্ট্রেশনের জন্য, প্রি রেজিস্ট্রেশনের জন্য, এখানে প্রাইভেট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য এবং যে পাসপোর্ট registration সবই এখানে হয়। তো এই অফিসটা হচ্ছে silver gate 600। সিলভার গেটে প্রি রেজিস্ট্রেশনের জন্য যে সময়সীমাটা আছে সেটা আপনাদেরকে বলে রাখি, সেটা সেই টাইমে আপনাদেরকে আসতে হবে, এসে এখানে registration করতে হবে। সোম থেকে শুক্র বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত, শনিবার দিন দুপুর 1টা থেকে বিকেল 6টা পর্যন্ত এবং রবিবার দিন সকাল 6:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত। এই প্রি registration প্রসেসটা আপনারা নিজের মোবাইল থেকে অনলাইন থেকেও করতে পারেন। তার জন্য যে নিয়মটা আছে সেটা আপনাদেরকে বলে দিই প্রসেসটা। প্রথমে আপনারা clin.cmcvellore.ac.in ওয়েবসাইটে যাবেন, তারপর আপনারা ক্লিক করবেন নিউ পেশেন্ট, ব্র্যাকেটে লেখা থাকবে ফার্স্ট টাইম টু সিএমসি। তারপর আপনারা যে চেকবক্সটা থাকবে সেখানে টিক করবেন এবং প্রসিড করবেন। তারপর আপনাদের ফিল করতে হবে কিছু ইনফরমেশন এবং সেটা সাবমিট করবেন। করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে, সেখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড লেখা থাকবে, যেটা আপনি ইনফরমেশান দেওয়ার সময় আপনি নিজের মোবাইল নাম্বারটা ওখানে ইনফরমেশানে দিয়েছিলেন সেটাতে সেই মোবাইল নাম্বারেই আসবে। এখানে এসে যদি আপনি registration করতে চান তাহলে আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো পেশেন্টকে নিজেকে আসতে হবে এবং আধার কার্ড, ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স বা অন্য যে কোনো যেটাতে আপনার ফটো এবং গার্জেন নেম এবং অ্যাড্রেস সব লেখা থাকবে, ডেট অফ বার্থ থাকবে, সেই রকম যুক্ত একটা ভ্যালিড আইডি প্রুফ এবং সাথে mobile number, email address. International patient যদি কোনো থাকেন তাহলে আপনাকে অবশ্যই পাসপোর্ট লাগবে, পাসপোর্টটা আপনাকে registration করে নিতে হবে। এই silver gate 600 থেকে আপনারা প্রাইভেট ডাক্তারের জন্য অর্থাৎ সিনিয়র ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং এখানে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করার জন্য এখানেই আপনাকে আসতে হবে। ভেলোরে তিনটে শাখা আছে, একটা হচ্ছে সিএমসি রানীপেট, সিএমসি চিতুর এবং সিএমসির যে বাগায়ামে নিউরোসাইকেটিক আছে এবং একটা চোখের হসপিটাল আছে। তো যে কোনো হসপিটালেই আপনারা দেখান না কেন, আপনারা যে কোনো হসপিটালে রেজিস্ট্রেশন করতে পারেন এবং সেখান থেকে আপনাদের যে একটা হসপিটাল আইডি নাম্বার পেয়ে যাবেন, সেই হসপিটাল আইডি নাম্বার দিয়ে আপনারা সিএমসির যে কোনো হসপিটালে ট্রিটমেন্ট করাতে পারেন। আর এটা হচ্ছে সিএমসির রানীপেট শাখা। সিএমসি ভেলোরের মেন ক্যাম্পাসের ওপিডি বিল্ডিংয়ের ঠিক পিছনেই এবং এমার্জেন্সির ঠিক পাশেই হচ্ছে এই আইএসসিসি বিল্ডিং। আর এখানে আপনার নিজের নিচের যে গ্রাউন্ড ফ্লোরটা আছে সেখানে আপনার রেজিস্ট্রেশন করার জন্য অনেক কাউন্টার আছে এবং বিল পেমেন্ট করার জন্য কাউন্টার আছে। এইখানেই এসেই আপনাকে জেনারেল ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। জেনারেল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য 160 টাকা করে আপনার ডক্টর দেখানোর চার্জ। তো এখানে যত তাড়াতাড়ি আপনি সকালে হসপিটাল যখনই খুলবে তখনই আপনি এসে যান। এখানে এসে লাইন দিয়ে আপনারা জেনারেল ডাক্তারের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন, কেন কি একটা নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তারপর আর অ্যাপয়েন্টমেন্ট দেবে না। তার জন্য আপনারা যত তাড়াতাড়ি সম্ভব লাইনের প্রথম দিকে থাকার চেষ্টা করবেন। সিএমসির মেন হসপিটালে যে যে ডিপার্টমেন্টগুলো এখানে ট্রিটমেন্ট করা হয় সেগুলো আপনারা এই লিস্টে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাকি ডিপার্টমেন্টগুলো, সেগুলো রানীপেট শাখাতে আছে। আপনাদেরকে এই সব ট্রিটমেন্টগুলো করাতে গেলে আপনাকে রানীপেট শাখাতে আসতে হবে। রানীপেট শাখাতে কিভাবে ট্রিটমেন্ট করাতে যাবেন আসছে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।